প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশে একটা অন্যতম একটা রাজনৈতিক দল সম্বন্ধে আমি কিছু বলতে চাই। যে দলে আমার অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আছে, আমার খুব ঘনিষ্ঠ অনেক জন আছে, তবুও আজকে নির্বাচনকে সামনে রেখে কিছু কথা বলতেই হচ্ছে। আমরা দেখেছি একটা রাজনৈতিক দল যারা একসময় বিএনপির সঙ্গে এবং আওয়ামী লীগের সঙ্গে রাজনীতি করেছে, নির্বাচন করেছে এবং যাদের সরকারও পার্টিসিপেশন ছিল, কিন্তু দুঃখজনক হলো সত্য, তারা আজকে শুধুমাত্র নির্বাচনকে সামনে রেখে যেভাবে মানুষের সঙ্গে কথা বলছে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, এটা অবশ্যই দুঃখজনক। এমন একটা পরিস্থিতিতে আমাদের মধ্যে এবং সাধারণ মানুষের মধ্যে একটু সন্দেহ আস হয় যে এই দলটি কি আসলে কি দেশপ্রেমিক কোনো দল? কারণ আপনারা দেখেছেন যে যখন আওয়ামী লীগের সময় একটা মিথ্যা আদালত বসিয়ে ওই দলের অনেক শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসির আদেশ দিয়েছিল এবং ফাঁসি কার্যকর করেছিল, তখন তারা বাংলাদেশে হরতালের নামে যা করেছে, অনেকগুলি বৃক্ষ নষ্ট করেছে, হাজার হাজার লাখ লাখ গাছ কেটে ফেলেছিল রাস্তায়। তখন সাধারণ মানুষও প্রশ্ন করত যে সরকারের বিরুদ্ধে আন্দোলন, কিন্তু এই গাছ কাটা কেন? এই গাছগুলি তো এই গাছের থেকে সুবিধা নেবে সাধারণ মানুষ। তেমনই আমরা দেখেছি যে যখন ছিয়ানব্বই সনে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন হয়েছিল, তার আগে আওয়ামী লীগের সঙ্গে আন্দোলন করতে যায় অনেক জায়গায় রাস্তা কেটে দিয়েছিল, অনেক প্রাকৃতিক সম্পদ নষ্ট করেছিল। তাতে প্রশ্ন জাগে স্বাভাবিকভাবে, এদের রাজনীতি কি দেশের জন্য না নিজেদের ক্ষমতা আসার জন্য? আমরা দেখেছি বিগত ফেসিস্ট সরকার আমলে তারা গুপ্তভাবে রাজনীতি করেছিল, যেটা তাদের নাকি রাজনৈতিক পলিসি। এখন প্রশ্ন জাগে, এখন যারা তারা যে রাজনীতি করছে ভোটের জন্য, এটাই কি তাদের কোনো গুপ্ত কোনো পলিসি যে যা তারা এখন ভোটের জন্য এক কথা বলবে, বাস্তবতা হবে অন্য অন্যরকম? এই কথাগুলি বা তাদের এই আচরণগুলিকে আমি বিশ্বাস করতে চাই না যে এটা সত্যি, কারণ এখানে আমার অনেক পছন্দের মানুষও আছে, কিন্তু মানুষ যে ক্ষমতার জন্য এমন তাদের চারিত্রিক গুণকে ঢাকা রেখে অন্য রূপে মানুষের সামনে প্রেজেন্টেশন করতে পারে, সেটা আসলে দুঃখজনক এবং একজন রাজনীতিবিদের জন্য লজ্জাজনকও। কারণ রাজনীতিবিদ্যা এবং রাজনৈতিক দল হবে দেশের জন্য, দেশের মানুষের জন্য। দেশের মানুষের জন্য যেটা ভালো সেটাই করতে হবে। দেশের দেশের মানুষের সঙ্গে সত্যি কথা বলতে হবে, সত্যি আহ্বান সত্যি আহ্বান দিয়ে ক্ষমতায় আসতে হবে। মিথ্যার কথা বলে বা মানুষকে প্ররোচিত করে যারা ভোটের জিততে চাইবে, তারা আসলে তাদের কোনোভাবেই দেশপ্রেমিক রাষ্ট্র রাজনৈতিক দল বলা যাবে না। এবং আমি আহ্বান জানাবো, আপনাদের আচরণ, আপনাদের কথাবার্তা এমন হওয়া উচিত যেন সাধারণ মানুষ বিভ্রান্ত না হয়ে মানুষ যেন সত্যিটা বুঝতে পারে এবং দেশটাকে ভালোবেসে একজন ভালো মানুষকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারে এবং এমন একটা সরকার প্রতিষ্ঠিত করতে পারে যারা অতীত দেশের জন্য ভালো করেছে, ভবিষ্যতেও ভালো করতে পারে, দেশকে উন্নয়নে আনতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।